মেলা। সবাই কিন্তু মেলাকে অনেকটাই পছন্দ করে। বিশেষ করে এই মেলা যদি শহরে হয় তাহলে আরও ভালো, কেননা শহরের মানুষের কাছে বিনোদনের জায়গাটা অনেকটা কম থাকার কারণে মেলা হলেই সবাই ছুটে চলে সেই মেলার মধ্যে। বিশেষ করে এই মেলাগুলো বসে থাকে বিভিন্ন উপলক্ষ করে। আজকের এই মেলা হচ্ছে হস্ত, বস্ত্র ও কুটির শিল্প নিয়েই। এই মেলার স্থানটা হলো অক্সিজেন মোড় বাস স্ট্যান্ডের সামনেই। প্রতি বছর আমরা জানি ডিসেম্বর মাস আসলে বিজয় মেলা থাকে মাসব্যাপী। সেই মাসব্যাপী বিজয় মেলা হয়নি এই বছর, অল্প কয়েকদিন ছিল যদিও বা। সেই রেশটা হয়তো মানুষের মাঝে অনেকটা থেকে গেছে যে তারা মেলাটা উপভোগ করতে পারেনি। হয়তোবা তারই উপলক্ষ হিসেবে এই কুটির শিল্প মেলা অক্সিজেন মোড়ের মধ্যে। 10 টাকা টিকিট দিয়েই এই মেলাতে প্রবেশ করতে হয়। বিশেষ করে বিভিন্ন ধরনের মেলায় যা যা থাকে সব কিছুরই এখানে আছে। আর বিশেষ এখানে একটা আকর্ষণের চেষ্টা করা হয়েছে, সেটা হচ্ছে শিশুদের জন্য। শিশুরা যাতে স্বতঃস্ফূর্তভাবে বিভিন্ন কিছু খেলতে পারে, বিনোদন নিতে পারে, সেই বিনোদনের জন্যই শিশুদের এই ব্যবস্থাগুলো অত্যন্তই চমৎকার ছিল। আর তাছাড়া নৌকা তো আছে, নৌকা চড়া কিংবা উপরের নিচ দোলা, আচার, সব কিছুর মাঝে একটা মেলবন্ধন অবশ্যই আছে। বিভিন্ন জিনিসপত্র যদিও বা নামের সাথে অনেকটা তফাৎ কর্মের মধ্যে, কারণ যেসব বিষয়ের কথা এখানে বলা হয়েছে নামে, তার অনেক কিছুই কিন্তু এখানে গ্যাপ। যাই হোক, মেলা মেলা হিসেবে ভালোই ছিল। আর আসার সময় এখানে বাচ্চাদের জন্য একটা লাফালাফি করার যে স্থান দেওয়া হলো সেটা দেখে চলে এলাম।